বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর 2.3 অনুশীলনের 13 নম্বর এবং 15 নম্বর অঙ্কের সমাধান করব। আমার 13 নম্বর অঙ্কটি ছিল ইউসুফ পরীক্ষায় 70% নম্বর পায়, মোট পরীক্ষার নম্বর 700 হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? তাহলে আমরা শুরু করি। বলছে 70% নম্বর পায়, তাহলে পার্সেন্ট মানে কত? 100। 100 ভিতরে কত নম্বর পায়? 70 মার্ক। তাহলে আমরা লিখব যে 100 নম্বরের মধ্যে পায় সমান 70 নম্বর। 100 নম্বরের মধ্যে পায় 70 নম্বর, অতএব এক নম্বরের মধ্যে পায় 70 ভাগ 100। তাহলে যেখানে 100 নম্বরের মধ্যে পায় 70 নম্বর, তাহলে এক নম্বর মধ্যে অবশ্যই সে কম নম্বর পাবে, তাহলে ভাগ 70 ভাগ 100। যেখানে এক নম্বর মধ্যে কম পায়, তাহলে যেখানে মোট নম্বর কত? 700। তাহলে 700 নম্বরের মধ্যে কি সে অবশ্যই কি বেশি নম্বর পাবে, তাহলে বেশি নম্বর পাবে মানে গুণ 70 গুণ 700 নিচে কত? 100। আমরা 0 0 কেটে দিলাম, তাহলে 7 7 49, আর একটা 0 490 নম্বর। উত্তর 490 নম্বর। বলছে মোট নম্বর, কিন্তু প্রাপ্ত নম্বর কত? তাহলে প্রাপ্ত নম্বর 490 বা মোট নম্বর 490। আমরা এখন 15 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? তাহলে আমরা শুরু করি। 7 কেজি চালের দাম 280 টাকা। 7 কেজি চালের দাম 280 টাকা। আমি যদি 1 কেজি চাল কিনি তাহলে কি 1 কেজি চালের দাম কি অবশ্যই কম হবে? 1 কেজি চালের দাম কি অবশ্যই কম হবে, আর কম হলে কি ভাগ। তাহলে 1 কেজি চালের দাম 280 ভাগ কত? 7। আচ্ছা, এখন বলছে যে 15 কেজি চালের দাম কত? তাহলে 1 কেজি চালের দাম অবশ্যই কি কম, যেখানে 1 কেজি চালের দাম কম, তাহলে ওই জায়গায় যদি 15 কেজি চাল কিনতে যাই তাহলে অবশ্যই কি বেশি দাম লাগবে বা বেশি টাকা লাগবে। তাহলে 15 কেজি চালের দাম বেশি টাকা লাগবে, তাহলে 280 গুণ 15, নিচে কত? 7, 7 একে 7, কত? 4 7 28, 0। এখন 40কে 15 দিয়ে গুণ দিলে কত? 4 15 60, 60 আর একটা 0, 600 টাকা। উত্তর 15 কেজি চালের দাম 600 টাকা, 600 টাকা। ধন্যবাদ।